কিছুটা সময়, কলমে সুমিতা সিনহা। কোনো এক গোধূলি বেলায় যেমন করে প্রণয়ের অন্তরালে থাকা নীরব হৃদয়ের নদীতে ভেসে চলা ছোট্ট পানসিটা ডাঙায় বেঁধেছিল একদিন নির্দ্বিধায়, ঠিক তেমনি করে পারবে তো আমার হাতটা ধরে রাখতে তোমার ওই দক্ষিণ বাহুর সান্নিধ্যে? আমি যখন বুড়ো হব, পারবে তো অমন করে আমার শরীরের নীরব এলোমেলো হয়ে যাওয়া ভাষাগুলোর ভাষা বুঝে নিতে? নীরবতার মানে বুঝতে গেলে যে শুধুই শব্দের প্রয়োজন, সে শব্দের আওয়াজ শুধু তুমিই শুনতে পাবে। আমি ডুবে যাওয়া সূর্যটা থেকে একটুখানি রং চুরি করে আনব, তুমি আমি একসাথে ভিজব বলে। দুজনে পাশাপাশি চলবো সমান্তরাল পথে, শুধু যেখানে মিল নেই আছে পথের শেষ প্রান্ত, সেই শেষ প্রান্তকে স্পর্শকে টেনে এনে অপরকে ছুঁয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টায় একটু পাশ দিয়ে বেরিয়ে যাব যে যার নিয়ম মেনে নিজ নিজ গন্তব্যে। শুধু পিছনে রইবে মৃত্যুর কাছ থেকে ধার করে আনা জীবনের কিছুটা সময়। সম্পর্কের অস্তাচলে এসেও আমরা আবার অপেক্ষা করি, আবার সবটা নতুন করে শুরু করার, যা কিছু ভেঙে যাওয়ার ছিল আবারও তা ঠিক করে নেওয়ার।